আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি, যে আমলটি নাকি শতকরা মানুষের এটা উপকারে লাগে আমলটি। তো আমলটি বহুত একটা পরীক্ষিত আমল, আপনারা যদি একবার করেন ইনশাল্লাহ বিশ্বাসের সাথে করতে হবে আমলগুলো, যদি আপনারা করেন ইনশাল্লাহ আপনাদের কাম হয়ে যাবে। আমলটি হচ্ছে যে অন্যায়ভাবে গ্রেফতারকৃত ব্যক্তির মুক্তির তদবীর। এখানে বলা হয়েছে যে যদি কেউ অন্যায়ভাবে জেলে বন্দী হয়ে থাকে, ধরেন আপনার কোনো প্রতিবেশী আছে, তাকে অন্যায়ভাবে, তার কোনো দোষ নেই, কোনো কিছুই নেই, তবুও তাকে পুলিশে দিয়েছে, জেলে বন্দি করে রেখেছে, তো তাকে এখন কিভাবে ছাড়াবেন? আল্লাহর রহমতে এই নকশার ওসিল্লা করে সে ব্যক্তি মুক্তি পেতে পারে যদি আপনি সেই তদবিরটি সে গ্রেফতারকৃত ব্যক্তিকে করে দিতে পারেন। তো কিভাবে করতে হবে তা আমি সম্পূর্ণ নিয়মকানুন বলে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমি নিয়মগুলো বলার আগে আমি নকশাটি সম্পূর্ণ করে নিচ্ছি, সম্পূর্ণ করে নিয়ে তারপর আমি একদিকে থেকে নিয়মকানুনগুলো বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবেন। আগে আমি নকশাটি পূর্ণ করে নেই। তো আমার সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে নকশাটি পূর্ণ করছি। তো আপনারা একটা কথা সবসময় মনে রাখবেন যে এটা লাল কলম অথবা জাফরান কালি দিয়ে লিখতে হবে। আমি আপনাদেরকে বাস দেখানোর জন্য শুধু আমি নীল কলমটা ইউজ করছি, তো আপনারা অবশ্যই লাল কলমটা ইউজ করবেন। নকশা সম্পূর্ণ হওয়ার পরে এই এই জায়গায় সে গ্রেফতারকারী ব্যক্তির নামটা আপনারা দিয়ে দিবেন। তো এটি করবেন অজু অবস্থায় করবেন, পাক পবিত্র হয়ে এক জায়গায় বসে কারোর সঙ্গে কথাবার্তা বলবেন না। একটা কথা ধ্যান রাখতে হবে যে শর্ত হলো যে অজু করে লিখতে হবে জাফরান কালি অথবা যে কোনো কলমের লাল কালি দিয়ে। যদি আপনারা এভাবে করেন তাহলে হয়ে যাবে আপনাদের কাম। এখানে আছে অন্যায়ভাবে গ্রেফতারকৃত ব্যক্তির মুক্তির জন্য নিম্নলিখিত তাবিজটি লিখে তার সঙ্গে ধারণ করবে, আল্লাহর ইচ্ছায় দ্রুত সেই গ্রেফতারকারী ব্যক্তি মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ তাআলা।
যদি এই নিয়ম অনুযায়ী যদি আপনারা করতে পারেন, আল্লাহর রহমতে সেই ব্যক্তির পিছনে যতই শত্রু থাকুক না কেন, আল্লাহ সব শত্রুকে বিনাশ করে দিয়ে আল্লাহ সেই ব্যক্তিকে মুক্ত করে আনবে। তো আমার সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের এই আমাদের আমল। তো ভিডিওটি কেমন লাগলো নিশ্চয় কমেন্টে জানাবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন, একটি সাবস্ক্রাইব করে অল বলে বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের মোবাইলে পৌঁছাতে পারে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা নিশ্চয়ই একটি লাইক করবেন আর একটি ফলো করবেন, আর সদকায়ে জারিয়ার নিয়তে একটি শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। না জানি আরও কত লোক এরকম অন্যায়ের জালে ফেসে নিজের জীবনটাকে বিনাশ করে দিচ্ছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ভিডিওটিকে শেয়ার করে দিন, যাতে আপনার সেই শেয়ারের খাতিরে এই নকশার ওসিলায় আল্লাহর রহমতে সেই ব্যক্তিরাও সাড়া পায়। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।